আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। প্রিয় বন্ধুরা, আজকের ভিডিওতে আলোচনা করব কৃমিনাশক ইনজেকশন দেওয়ার পরে গরুকে আমরা কেন লিভার টনিক সিরাপ খাওয়াবো। আজকের ভিডিওর টপিক কৃমিনাশক ইনজেকশন গরুকে দেওয়ার পরে আমরা কেন গরুকে লিভার টনিক সিরাপ খাওয়াবো, বিস্তারিত আলোচনা থাকছে। যে যেখান থেকে দেখছেন অবশ্যই পুরো ভিডিওটা দেখবেন শুরু থেকে শেষ পর্যন্ত। ভিডিওটা স্কিপ করবেন না, টানবেন না, টানে টানে দেখবেন না। যদি ভিডিওটা টানে টানে দেখেন তাহলে কোন জায়গায় কোন কথা বলে গেলাম আজ থেকে আপনি কিন্তু বুঝতে পারবেন না, জানতে পারবেন না। এবং আপনার বাড়িতে থাকা অ্যানিমেলে গরু, মহিষ, ছাগল, ভেড়া আপনি কিন্তু প্রাথমিকভাবে চিকিৎসা করতে পারবেন না। আমার ভিডিওটা দেখে যদি আপনি জানতে পারেন, বুঝতে পারেন, শিখতে পারেন, তাহলে কিন্তু আপনার ভিডিওটা দেখা কিন্তু সার্থক। তো যাই হোক, আমি ভিডিও বড় করব না, চলে যাব সরাসরি মূল আলোচনায়। তো আমি আমরা যে ইঞ্জেকশনটা নিয়ে আলোচনা করতেছি আমি, আপনারা অবশ্যই দেখতে পারতেছেন ইঞ্জেকশনটার নাম এমেকটিন প্লাস ভেট, এমেকটিন প্লাস ভেট। এটা একমি কোম্পানির একটা injection, thirty M L injection. এটা আইভারমেকটিন বিপি ও ক্লোরোসন ইউএসপি। এটার উপাদান হলো প্রতি মিলিতে রয়েছে আইভারমেকটিন বিপি টেন মিলিগ্রাম, এছাড়া এবং ক্লোরোসন ইউএসপি রয়েছে হান্ড্রেড মিলিগ্রাম। তো আমরা এটা আসলে কোন কৃমিতে ব্যবহার করব সেটি আমরা আজকে জানবো, শুনবো, বুঝবো। কৃমি মূলত হলো দুই প্রকার, একটা হলো অন্তঃপরজীবী, একটা হলো বহিঃপরজীবী। তো অন্তঃপরজীবী কি আমরা এটার উপরে আজকে বিস্তারিত আলোচনা করব এবং বহিঃপরজীবী কি, এই দুটোর উপরেই আমরা বিস্তারিত আলোচনা আজকে আমি করব। আপনারা অবশ্যই যে যেখান থেকে দেখছেন অবশ্যই ধৈর্য সহকারে দেখবেন এবং মনোযোগ সহকারে ভিডিওটা ফলো করবেন। তো আমরা চলে যাব সরাসরি অন্তঃপরজীবীতে। অন্তঃপরজীবী কি? অন্তঃপরজীবী গরুর শরীরের ভিতরে যেটা পেটের ভিতরে থাকে, আমরা যেটা বুঝে থাকি সেটা হলো যেমন গুঁড়ো কৃমি, ফিতা কৃমি, কলিজা কৃমি, গোল কৃমি, পাউটা কৃমি, লিভার মিসল কৃমি এবং শরীরে ছোট ছোট যে কৃমিগুলো থাকে এটা হলো অন্তঃপরজীবী, অর্থাৎ পেটের ভিতরের কৃমি যেটা। এবার আসেন নাম্বার এক, নাম্বার দুই, অন্তঃপরজীবী গেল। এবার আসেন হলো বহিঃপরজীবী। বহিঃপরজীবী দুই নম্বরে কি? দুই নম্বরে গরুর শরীরের উপরে যে পরজীবীগুলো থাকে সেটা হলো বহিঃপরজীবীটা কি? যেমন ধরেন উকুন, আটালি, মশা, মাছি, ডাঁশ, বিভিন্ন কিছু গরুর শরীরে কিন্তু পড়ে। গরুর শরীরে কোথাও যদি ক্ষত হয় সেখানে দেখবেন মাছি পড়বে, মশা অনেক সময় ডাঁশ পড়ে, উকুন, আটালি, বিভিন্ন কিছু কিন্তু গরুর শরীরে হয়। এটা হলো বহিঃপরজীবী, অর্থাৎ বাইরের পরজীবী। তাহলে কৃমি হলো, কৃমিনাশক হলো দুই প্রকার, এক নম্বর হলো অন্তঃপরজীবী, দুই নম্বর হলো বহিঃপরজীবী। অন্তঃপরজীবী পেটের কৃমি আর বহিঃপরজীবী হলো বাইরের কৃমি।
তো আমরা এটা এই ইঞ্জেকশনটা দিয়ে কিন্তু বন্ধুরা আসলে আপনারা দেখতে পাচ্ছেন এমেকটিন ভেট প্লাস, এটা দিয়ে কিন্তু কলিজা কৃমির কোনো কাজ হবে না, এটা কিন্তু কলিজা কৃমির কোনো কাজ করবে না। এটা কোন কৃমিতে কাজ করবে? গরুর শরীরে ছোট ছোট কৃমিগুলো, যেরকম যেমন গুঁড়ো কৃমি, গোল কৃমি, পাউটা কৃমি, এ ধরনের কৃমির জন্য কিন্তু এটা কিন্তু খুব পারফেক্ট কাজ করবে। এছাড়া অন্তঃপরজীবীর এই কয়টা কৃমি কাজ করবে এবং বহিঃপরজীবীর উপরে কাজ করবে, যেমন উকুন, আটালি, মশা, মাছি, ডাঁশ, এই বহিঃপরজীবীর উপরে কিন্তু এটা কাজ করবে। তো এটা আমরা আসি আবার ডোজ, এটা আমরা কিভাবে ব্যবহার করব? এটা পঞ্চাশ কেজি বডি ওয়েটের জন্য গরু পঞ্চাশ কেজি বডি ওয়েটের জন্য ব্যবহার করবেন এক মিলি, একশো কেজি বডি ওয়েট হলে করবেন দুই মিলি, আর দুইশো কেজি বডি ওয়েট যদি হয় তাহলে দিবেন হলো চার মিলি। এইভাবে আপনার গরুটা যে কয় কেজি বডি ওয়েট হয় সেভাবে আপনি ইঞ্জেকশনটা বাড়াই দিয়ে পোস্ট করবেন। এটা অবশ্যই গলার ঢিলে চামড়ার নিচে করবেন, আমি একটু ভালো করে দেখাই দিই, ঢিলে চামড়ার নিচে করবেন। আর এই ইঞ্জেকশনটা যখন করবেন গলার চামড়া ঢিলে চামড়া নিচে, অবশ্যই মোটা নিডেল নেবেন, মোটা নিডেল, কখনো পাতলা চিকন নিডেল নেবেন না, ওটার ভিতরে ঢুকে কিন্তু বের হবে না। ইঞ্জেকশনটা সিরিঞ্জে আপনি তুলবেন সেক্ষেত্রেও কিন্তু দেরি হবে, পোস্ট যে করবেন মারবেন সেখানের ক্ষেত্রেও কিন্তু একটু দেরি হবে। এই জন্য স্কিনের চামড়াটা, গলার ঢিলে চামড়াটা টানে ধরে পোস্ট করে দিবেন। এটা কখনো ভুল করে যেন মাংসে টাচ না খায়। মাংসে যদি ইঞ্জেকশনটা ঢুকে যায় ওখানে কিন্তু মাংসটা ফুলে যাবে, মাংস ফুলে যাবে, শক্ত হবে, ওখান থেকে কিন্তু ইনফেকশন হবে, ক্ষত হবে, ওখান থেকে পচেও যেতে পারে, ওখান থেকে আপনার এই গলাটা পচে ক্যান্সারও হতে পারে। এই জন্য আমরা এটা যেভাবে করব, স্কিনটা টানে ধরে খুব সূক্ষ্মভাবে ইঞ্জেকশনটা আমরা চামড়ার নিচে দিয়ে দিব, দিয়ে জায়গাটা সুন্দর করে কি করব, একটু ঘষাই দেব। এবং এই ইঞ্জেকশনটার সঙ্গে অবশ্যই আমরা তার আগে অ্যান্টিহিস্টামিন ইঞ্জেকশন আমরা দিয়ে নেব। বিভিন্ন কোম্পানির আছে, যেমন একমির আছে এস্টাভেট, এছাড়া এসিআর আছে হিস্টাভেট, আপনার পপুলারের আছে অ্যালারভেট, বিভিন্ন কোম্পানির অ্যান্টিহিস্টামিন আছে। আমরা এটা অ্যান্টিহিস্টামিন সঙ্গে আমরা দিয়ে নেব। একশো কেজি বডি ওয়েটের জন্য পাঁচ থেকে দশ মিলি আমরা দিয়ে নেব। অবশ্যই ইঞ্জেকশনটা দেওয়ার আগে এটা আমরা মাংসে দিয়ে নেব, আর এটা দেবো আমরা চামড়ার নিচে, অর্থাৎ স্কিনের নিচে। তো এটা দেওয়ার পরে আমরা এটা আমাদের ডোজ কিন্তু শেষ শেষ হলে এখন পরের দিন থেকে আমরা কি করব, পরের দিন থেকে গরুকে আমরা কোন ডোজটা দিব, কোন চিকিৎসাটা দিব, থাকছে আজকের ভিডিওতে আলোচনা, বিস্তারিত অবশ্যই থাকছে। আপনারা যে যেখান থেকে দেখছেন মনোযোগ সহকারে ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন। পরের দিন থেকে আপনি কি করবেন, আমার হাতে দেখতে পারতেছেন হেপাটোলিপ, হেপাটোলিপ এটা আসলে এসবি ল্যাবরেটরিজ বাংলাদেশ ঢাকা এই কোম্পানিটা। এটা হলো লিভার টনিক। আমরা এখনো হয়তো অনেকে বলবেন আমরা লিভার টনিকটা পরের দিন থেকে কেন দিব। গরু আমরা যখন আমরা কৃমির ডোজ দেব, কৃমির ট্যাবলেট দিই অথবা বলাস দিই অথবা ইঞ্জেকশন দিই, যেটাই আমরা দিয়ে থাকি, কৃমির ইঞ্জেকশন মানেই কিন্তু একটা বিষ, আর কৃমিও কিন্তু একটা বিষ।
তো কৃমিকে যখন মারতে হবে অবশ্যই আপনাকে একটা বিষ দিয়ে কিন্তু কৃমিনাশক মারতে হবে। কৃমিকে মারতে হলে একটা ওই ধরনের একটা কৃমিনাশক বিষ দিয়ে কৃমিকে মারতে হবে। তাহলে আপনি কৃমি ইঞ্জেকশন দেবেন, এটা এক প্রকার বিষ। তাহলে এই ইঞ্জেকশনটা আপনি যখন দেবেন তখন কিন্তু গরুটার কিন্তু লিভারের উপর একটা প্রভাব পড়ে। প্রভাব পড়ে মানে একটা প্রেশার পড়ে, একটা চাপ পড়ে। গরুকে কৃমি ইঞ্জেকশন দেওয়ার পরে গরুর লিভারের উপরে একটা প্রেশার পড়ে, চাপ পড়ে, যার কারণে গরু কিন্তু দেখবেন মোটামুটি এক দুই তিন দিন কিন্তু গরু কিন্তু কম খায়, খায় ঠিক আছে, কিন্তু কম খায়। এখন এই প্রভাবটাকে দূর করার জন্য, লিভারটাকে স্বচ্ছ করার জন্য এবং ভালো পর্যায়ে নিয়ে আসার জন্য, স্বাভাবিক পর্যায়ে থাকার জন্য আমরা কি খাওয়াবো? লিভারটাকে শক্তিশালী করার জন্য আমরা গরুকে খাওয়াবো হেপাটোলিপ। এই হেপাটোলিপ লিভার টনিকটা আমরা গরুকে খাওয়াবো। এটা আপনি যে কোনো কোম্পানি আছে, স্কোয়ার, একমি, বেক্সিমকো, অপসনিন, বিভিন্ন কোম্পানির লিভার টনিক আছে, আপনার যেটা ভালো লাগে আপনি এটা খাওয়াবেন। এই লিভার টনিকটা খাওয়াবেন প্রতিদিন সকাল করে। একটা গরুকে একশো থেকে দুইশো কেজি বডি ওয়েট যদি থাকে, ওই গরুকে পনেরো থেকে বিশ মিলি করে আপনার লিভার টনিক পাঁচ থেকে সাতটা দিন ওই গরুটাকে খাওয়াই দিবেন। তাহলে ওই গরুটার লিভারটা স্বাভাবিক থাকবে, ভালো থাকবে, খাবারটা গরু ছেড়ে দিবে না। গরুর লিভারটা ভালো থাকবে, সুস্থ থাকবে। একটা গরুর লিভার যদি স্বাভাবিক থাকে, ওই গরুটা কখনো খাবারের কোনো অরুচি হবে না। এবং হজম ক্রিয়া, যেটা বিপাক ক্রিয়ার সমস্যা, যেটা ডাইজেস্টিভ রুমেনের সমস্যা, অর্থাৎ হজমের, অনেক গরু দেখবেন যে ঠিক মতো খাবার খায়, এটা কিন্তু আবার দেখবেন পায়খানা রাস্তাতে ঠিক মতো হজম হয় না, ওরকম বের করে আবার মুখ দিয়ে কিন্তু চাবায় চাবায় কিন্তু আবার সকলা সকলার মতো কিন্তু মুখ দিয়ে ওগুলো বের করে। এগুলো কিন্তু অনেক সময় হজমের সমস্যা থাকে, রুমেনের সমস্যা থাকে, রুমেন ডাইজেস্টিভের সমস্যা, যেটা এক কথায় পেটের যে সমস্যাগুলো, এটা সমস্যাগুলো অনেক সময় কিন্তু লিভারের গোলযোগের কারণে কিন্তু এই সমস্যাগুলো হয়। তো সেই ক্ষেত্রে যদি আপনি গরুকে লিভার টনিকটা খাওয়ান, কৃমিনাশক দেওয়ার পরে গরুকে লিভার টনিক খাওয়ান, তাহলে এই সমস্যাটা থাকবে না, আপনার গরুটা স্বাভাবিক থাকবে এবং চলমান থাকবে, মোটামুটি সুস্থ থাকবে। বাদ বাকি তারপর আপনি আপনার গরুকে ভিটামিন ইনজেকশন দেন, ভিটামিন সিরাপ দেন, জিঙ্ক সিরাপ দেন, লিভার টনিক দেন, ফ্যাট পাউডার দেন, বাদ বাকি আপনার দানাদার খাবার দেন, যা দিবেন, তারপরে কিন্তু আপনার গরুটা কিন্তু ভালো খাবে, সুস্থ থাকবে এবং অল্প সময়ের ভিতরে কিন্তু গরুটা মোটা তাজা হবে। এই জন্য আমরা কি করব, অবশ্যই গরুকে কৃমিনাশক দেওয়ার পরে লিভার টনিক হান্ড্রেড পারসেন্ট আমরা দিব। কয়দিন দিব? পাঁচ থেকে সাত দিন দিলে অটোমেটিক এনাফ। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে একটা লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং কে কোথায় থেকে দেখছেন অবশ্যই কমেন্ট বক্সে কমেন্টে জানিয়ে যাবেন আপনি কোথায় থেকে দেখছেন। তো বন্ধুরা, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার দেওয়া থাকবে, যদি কেউ আমার সঙ্গে কথা বলেন কথা বলতে পারবেন। এবং অনেকে অনেক জায়গা থেকে কমেন্ট করে বলেন, বলেন ফোন করে বলেন, রহিম ভাই যে ওষুধের কথাগুলো বলেন ওষুধগুলো ভালো, কিন্তু ওষুধগুলো বিভিন্ন ফার্মেসিতে দেখা গেল দুইটা পাওয়া যায়, একটা পাওয়া যায় না। তো এই ওষুধগুলো যদি আমাদের প্রয়োজন হয়, আমরা ওষুধগুলো নিতে চাই বা ওষুধগুলো আমরা কেমনে পাবো, কিভাবে পাবো? তো যারা যদি কেউ কখনো ওষুধ আমার থেকে নিতে চান বা আপনার প্রয়োজন মনে হয় বা মনে করেন, তাহলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনি আমাকে ফোন দেবেন, আমি আপনার সঙ্গে যোগাযোগ করব, চেষ্টা করব আপনাকে মালগুলো কুরিয়ার মাধ্যমে আপনার ঠিকানায় পাঠানোর জন্য। তো বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন, কে কোথা থেকে দেখছেন কমেন্ট করবেন। তো বন্ধুরা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, এই প্রত্যাশায় বিদায় নিচ্ছি। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত আজকের মতো বিদায়। আল্লাহ।